Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা ইংরেজি বইয়ের unit five Great Women to Remember এই লেসনটি আমরা পড়ার চেষ্টা করব। তো এখানে দেখো, তোমরা একটু খেয়াল করে, এখানে বলা হয়েছে গ্রেট ওম্যান টু রিমেম্বার, অর্থাৎ মহিষী নারীগণ। তো এখানে দেখো বেশ কয়েকজনের ছবি দেওয়া আছে। তো ছবিগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পারছি, আর এই ছবিগুলো সম্পর্কে আমরা আগেও জেনেছি, আবার নতুন করে জানার চেষ্টা করব। তো এখানে দেখো আমাদের এই যে উনপঞ্চাশ পেজে দেওয়া আছে লেসন ওয়ান বেগম রোকেয়া। তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এনাকে সম্পর্কে কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি, আমরা বাংলায় পড়ে এসেছি, আজকে আমরা ইংরেজিতে পড়ব। তো প্রথমেই দেখো, Look at the picture, ask and answer this question. এখানে বলা হয়েছে যে ছবিটি লক্ষ্য করো, প্রশ্ন জিজ্ঞাসা করো, উত্তর দাও। তো এখানে এখানে দেখো দুইটা প্রশ্ন করা হয়েছে, দুইটা প্রশ্নেরই অ্যান্সার আমাদেরকে করতে হবে। দেখো, Who is the woman, অর্থাৎ মহিলাটি কে? তো এই যে রোকেয়া মানে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এনাকে তো আমরা জানি বা চিনি। তো এনাকে সম্পর্কে লিখতে হবে যে Begum Rokeya was a famous writer and a social worker, অর্থাৎ তিনি একজন বেগম রোকেয়া হলেন একজন বিখ্যাত লেখিকা এবং একজন সমাজকর্মী। তো এটার অ্যান্সারও আমরা লিখে দেব, অবশ্যই তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তারপরে দেখো, What do you know about her, অর্থাৎ এখানে বলা হয়েছে তার সম্বন্ধে তুমি কি জানো। তো এখানে দেখো আমি কোশ্চেনের অ্যান্সার কিন্তু করে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো এখানে প্রথমটাতে হবে দেখো, The woman is Begum Rokeya, a famous writer and a social worker. তো প্রথমটার প্রশ্ন ছিল মহিলাটি কে, তো প্রথমটির অ্যান্সার হবে মহিলাটি হলেন বেগম রোকেয়া, একজন বিখ্যাত লেখিকা এবং একজন সমাজকর্মী। তো তারপরেরটা আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল তার সম্পর্কে কিছু বলো। তো আমরা এখানে লিখেছি Begum Rokeya is a famous writer and social worker. She was born in eighteen hundred eighteen. Uh, she was self-educated, learned Bangla and English from brother. Her aim uh, was to establish women's rights in society. এখানে বাংলাটা হচ্ছে বেগম রোকেয়া একজন বিখ্যাত লেখিকা এবং একজন সমাজকর্মী। তিনি আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন। তিনি স্বশিক্ষিত ছিলেন, ভাইয়ের কাছে বাংলা এবং ইংরেজি শিখেছিলেন। সমাজের নারীর অধিকার প্রতিষ্ঠা করাই তার ছিল মূল লক্ষ্য। তো এটা কিন্তু আমাদের কোশ্চেনের অ্যান্সার, দুইটা কোশ্চেনের অ্যান্সারই আমরা প্রথমে দেখে নিয়েছি। তো এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এই লেসনটা পড়তে হবে, তারপর বাংলা বোঝার চেষ্টা করতে হবে।
তো এখানে দেখো দেওয়া আছে বেগম রোকেয়া এইটিন হান্ড্রেড এইটিন এবং nineteen hundred thirty two was a famous writer and a social worker. Begum Rokeya আঠারোশো আশি থেকে আঠারোশো উনিশশো বত্রিশ একজন বিখ্যাত লেখিকা ও সমাজকর্মী ছিলেন। She lived, এখানে দেখো, She lived in undivided Bangla in the early, এখানে আনডিভাইডেড মানে কি বলতো? আনডিভাইডেড মানে অবিভক্ত। তারপরে দেখো টোয়েন্টি কান্ট্রি। তো এখানে বলা হয়েছে যে বিশ শতাব্দীর শুরুর দিকে তিনি অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেন। আমাদের বাংলাদেশটা কিন্তু তখন ভাগ হয়েছিল না, মানে এখন তো পূর্ব আর পশ্চিম আছে। তো পূর্ব পশ্চিম পাকিস্তান যখন ছিল তখন তো, এখন তো বাংলা বাংলা ভাগ করে নেওয়া হয়েছে, মানে আগে পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান একসাথে ছিল। তো এখন তো মনে করো আমাদের এইটা আলাদা করে এর নামকরণ করা হয়েছে বাংলাদেশ, আর ওইটা ওই সাইডেরটা পাকিস্তান। তো আগে এই দুইটা দেশই পাকিস্তানের আন্ডারে ছিল, আর একটার নাম ছিল পূর্ব পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। ওই যে একটা গান আছে না যে এই দেশটা আগে ছিল পূর্ব পাকিস্তান, তো এটা আমাদের বাংলাদেশটা কিন্তু আগে ছিল পূর্ব পাকিস্তান, আর পাকিস্তানটা ছিল পশ্চিম পাকিস্তান। তো এই দুইটা যখন একসাথে ছিল ঠিক তখনই এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের গল্পটি রচিত হয়। আর এখন তো বাংলাদেশ আলাদা হয়েছে, সেটাই আর কি বলা হয়েছে। She believed that women should have the same rights and opportunities as men have in this society. তিনি বিশ্বাস করতেন সমাজে ছেলেদের মতো মেয়েদেরও সমান অধিকার ও সুযোগ সুবিধা থাকা উচিত। So she fight for their case throughout her life. তাই তিনি জীবনোত্তর এর জন্যই সংগ্রাম করে গেছেন। ফাইট মানে কি? সংগ্রাম করা বা যুদ্ধ করা। তো এখানে সংগ্রাম বোঝানো হয়েছে। Begum Rokeya was born in a village called, এখানে কি বলা হয়েছে দেখো, Payrabandar, Rangpur in eighteen hundred eighty. অর্থাৎ বেগম রোকেয়া আঠারোশো আশি সালে রংপুরের পায়রাবন্দর গ্রামে একটি গ্রামে জন্মগ্রহণ করেন। হার ফাদার, এখানে তার বাবা সম্পর্কে বলা হয়েছে, Her father Zahiruddin Mohammad Abu Ali Haider Sardar was an educated landlord or landlord. অর্থাৎ তার বাবা জহিরুদ্দিন মোহাম্মদ আলী আবু হায়দার সাহেব একজন শিক্ষিত জমিদার ছিলেন। ল্যান্ডলর্ড মানে কি? জমিদার। তাহলে এটা যদি তোমাদের আসে যে ল্যান্ডলর্ড মানে কি, বা কেউ জিজ্ঞাসা করে, তাহলে বলতে পারবে যে জমিদার বোঝায়। তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবা একজন জমিদার ছিল এবং শিক্ষিত ছিল। তার বাবার নাম ছিল কি বলতো? বাবার নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার। তো এখানে Rokeya was married to এখানে Syed Sakhawat Hossain in eighteen hundred ninety seven, অর্থাৎ তিনি উনিশশো সাতানব্বই সালে খান বাহাদুর সাখাওয়াত হোসাইনের সাথে তার বিয়ে হয় বা তিনি বিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। Her husband was the deputy magistrate of এখানে ভাগলপুরের Bhagalpur now a district in the Indian state of Bhola. তো এখানে বলা হয়েছে দেখো যে বিহার, অর্থাৎ তার স্বামী ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এখন যা ভারতীয় বিহারের ভারতীয় রাজ্যের বিহারের একটি জেলার অন্তর্গত। He was very cooperated cooperative and always encouraged in Rokeya to go on with her activities. তো এখানে বলা হয়েছে দেখো তিনি কোঅপারেট করতেন। এখানে দেখো তোমরা এটা যদি আরও একবার পড়ো তাহলে বুঝতে পারবে। He was very cooperate, sorry আমি আগে হয়তো কম্পারেটিভ বলে ফেলেছিলাম, এটা ভুল গিয়েছে, তো কোঅপারেট হবে। তো cooperate and always encouraged Rokeya to go on with her activities, অর্থাৎ তিনি খুব সহযোগিতা পরায়ণ ছিলেন এবং সর্বদা রোকেয়াকে তার কাজকর্মে উৎসাহিত করতেন। মানে তিনি তো সমাজ প্রেমী ছিলেন বা সমাজকর্মী হিসাবে কাজ করতেন, ফ্রিতেই নারীদের হয়ে কাজ করতেন, বিভিন্ন জায়গায় তাদের নিয়ে প্রতিবাদ করতেন, তাদের সংগ্রাম, তাদের অধিকার আদায়ের জন্য কাজ করতেন। তো এই কাজটাই তার স্বামী তাকে যথেষ্ট সহযোগিতা করতো। আর আমাদের এখনকার যেমন অনেকের হাজব্যান্ড আছে যে না তোমাকে কোনো কাজ করা যাবে না, তোমার মানুষের সামনে যাওয়া যাবে না, বা তুমি সবসময় ঘরের ভিতরে থাকবা, পর্দা প্রথা থাকবে। তো এখানে রোকেয়ার বা বেগম রোকেয়ার হাজব্যান্ড সাখাওয়াত হোসেন একটু অন্যরকম ছিল। সে তার ওয়াইফকে সমস্ত কাজে হেল্প করতো, সহযোগিতা করতো, সাপোর্ট করতো। তো এখানে দেখো many upper class Muslims of Bangla at that time learned Arabic and Arabic and এখানে কি বলা হয়েছে দেখো Arabic and Persian as medium as medium of education and communication, অর্থাৎ সে সময় উচ্চ শ্রেণীর অনেক বাঙালি মুসলমান শিক্ষা ও যোগাযোগের মাধ্যম হিসাবেও আরবি এবং ফার্সি ভাষা শিখত। তো মানে তখনকার সময়ে তাদের যোগাযোগের মাধ্যমটা ছিল এক কথায় আরবি এবং ফার্সি ভাষা, কিন্তু সেখানে বেগম রোকেয়া কিন্তু ইংরেজি এবং বাংলা ভাষা শিখত তার বড় আপু বা বড় ভাইয়ার কাছ থেকে। But Rokeya had great love for her mother আর এখানে টুং টাং তিনি।
তার সবচেয়ে বড়, মানে এখানে বলা হয়েছে কিন্তু মাতৃভাষার প্রতি রোকেয়ার প্রগাঢ় ভালোবাসা ছিল। She learned Bangla and English from her eldest eldest brother R Ibrahim. তিনি তার সবচেয়ে বড় ভাই ইব্রাহিমের কাছ থেকে বাংলা এবং ইংরেজি শেখেন। তো দেখো, সবাই যখন একরকম ভাষা শিখতো বা একরকম ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করতো, সেখানে বেগম রোকেয়াই কিন্তু বাংলা ভাষা বা ইংরেজি ভাষার প্রতি ভালোবাসা দেখিয়েছে এবং মাতৃভাষা বাংলাকে তিনি সম্মান দেখিয়ে সেখানে কিন্তু বাংলা ভাষাটা শিখেছে। তো এখানে দিয়েছে Tick the correct answer, ও সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। Begum Rokeya fight for, Begum Rokeya লড়াই করেছিলেন বা সংগ্রাম করেছিলেন কিসের জন্য? তো এখানে কিন্তু ওম্যান রাইটস, অর্থাৎ এইটা হবে নারীর অধিকারের জন্য। তারপরে Rokeya was born in, Rokeya জন্মগ্রহণ।